স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি দ্বারা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে নাজিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি আলোচনা ও বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিতে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পিরোজপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের কৃষি বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আলাউদ্দিন খান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে আগত সকল নেতাকর্মীকে জানাচ্ছি পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাই বন্ধুগণ, উনিশশো আশি সালের উনিশ আগস্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেন। সাংবাদিক কাজী সিরাজকে আহ্বায়ক করে তেইশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। সেই থেকে স্বেচ্ছাসেবকের পথ চলা। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এরপর আমাদের আরো দুটি কর্মসূচি আছে। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারেননি, নিজের প্রাপ্য সম্মানটুকু বজায় রাখেনি। এই স্বৈরাচাররা কাউকে বাড়ি ঘরে থাকতে দেয়নি, মিথ্যা হামলা মামলা দিয়ে দেশ ছাড়া বাড়ি ছাড়া করেছে অনেককে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা কেন এই আন্দোলন সংগ্রাম করেছি? আমাদের নিজেদের জন্য না, আমরা আন্দোলন করছি সাধারণ জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, দেশের হারিয়ে যাওয়া গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের এখন দায়িত্ব কি? যে জনগণের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, যে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করছি, সেই জনগণের পাশে থেকে তাদের আস্থা, বিশ্বাস ও ভালোবাসা অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে যেন আমরা ধানের শীষকে জয়যুক্ত করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, দেশ দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি তারেক রহমানের একটি স্লোগান দিয়ে শেষ করে দিতে চাই। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। গড়ে তোলো একতা, স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, একাত্তরের যোদ্ধা জিয়া, খালেদা জিয়া।